সিরিজের প্রথম টেস্টের দ্বিতীয় দিন শেষে বাংলাদেশ 139 রানে অল আউট। ভারত 81 রানে উইকেট হারিয়েছে 3টি। দিনের শুরুতে ভারত 339 রানে 4 উইকেট হাতে রেখে মাঠে নামলে তাসকিন প্রথম ওভারেই রবীন্দ্র জাডেজার উইকেট তুলে নেয়। এরপর একে একে আশ্বিন এবং আর্শদীপের উইকেট তুলে নেয়। বুমরার উইকেট নিয়ে হাসান মাহমুদ তার 5টি উইকেট পূরণ করে। শেষ পর্যন্ত ভারতের ইনিংস থামে 376 রানে। এরপর বাংলাদেশ ব্যাটিংয়ে নামলে একে একে হারাতে হয় সব উইকেট। ভারতের নিয়ন্ত্রিত বোলিংয়ে প্রথমেই সাদমান ইসলাম বুমরার বলে বোল্ড হয়ে সাজঘরে ফিরে। এরপর আকাশদীপের বলে জাকির হোসেন মমিনুল বোল্ড আউটের শিকার হয়। ক্যাপ্টেন শান্তও টিকে থাকতে পারেনি। এর আগে মিস্টার ডিপেন্ডেবল সেই বুমরার বলে স্লিপারের হাতে ক্যাচ তুলে দেয়। লিটন আর সাকিব কিছুটা স্থিতিশীলতা আনার চেষ্টা করলেও তারাও বেশিক্ষণ টিকে থাকতে পারেনি। মেহেদী হাসান এবং হাসান মাহমুদ দলের পক্ষে কিছুটা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেন, কিন্তু ভারতের স্পিনার ও পেসারদের সম্মিলিত আক্রমণে সেই প্রতিরোধ ভেঙে পড়ে। মেহেদী হাসান মিরাজ শেষ পর্যন্ত টিকে থাকলেও কেউ তাকে সঙ্গ দিতে পারেনি। অন্যদিকে ভারতের বোলাররা দুর্দান্ত ফর্মে রয়েছে। বুমরাহ 4টি এবং আকাশদীপ, রবীন্দ্র জাদেজা আর মোহাম্মদ সিরাজ 2টি করে উইকেট নিয়েছে। খেলার প্রতিদিনের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং স্পোর্টস ফিল্ডের ফেসবুক পেজের সাথেই থাকুন।